বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বাদ। সবার প্রথম আমি সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে আমাদেরকে এখানে এসে কিছু জ্ঞানের কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। আল্লাহর অশেষ নিয়ামতের মধ্যে একটা নিয়ামত যে তিনি আমাদেরকে উম্মতি মোহাম্মদ করে পাঠিয়েছেন, এর জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিষয়ভিত্তিক। বিষয়ভিত্তিক অর্থাৎ যে নর্মালি যেরকম আমরা আলোচনা বা দর্স শুনি সেটার থেকে একটু আলাদা। অর্থাৎ আমাদের ক্লাসে যে পড়ানো হয়, যেগুলো আমরা আমাদের শেখেদের কাছ থেকে শিখি, সেইগুলো আলোচনা। তো এখানে আলোচনা থেকে মেন হচ্ছে একটা শিক্ষামূলক ক্লাস টাইপের কথা হবে এখানে। তো আমি চেষ্টা করবো কিছু সহি শুদ্ধ কথা বলার, যদি কিছু ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমিও স্টুডেন্ট। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আকিদা। আকিদা কী? আর আকিদা নিয়ে কথা বলার একটা কারণ আছে, এর প্রেক্ষাপট একটু বলতে চাইছি আমি। এর প্রেক্ষাপট হচ্ছে এটাই যে আমরা এখানে আলহামদুলিল্লাহ সবাই মুসলিম, সবাই এখানে মুসলিম, সবাই আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা আমাদের আকিদা। কিন্তু এর মাঝে আমরা একটা ভুল করি। যদি আমি এখন কোশ্চেন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন, আরশের উপরে আছেন, কে কে হাত তুলবেন? মোটামুটি গোটা দশজন হাত তুলবেন। যদি বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় বিরাজমান, তাও দশজন হাত তুলবেন। যদি বলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, কিছুজন বলবেন এগ্রি করছি, আমি হাত তুলছি। যদি বলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, তাও কিছুজন এগ্রি করবেন। কিন্তু দুটো তো হতে পারে না। আবার আমি যদি বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ক্ষমতা মানুষকে কিছু দেওয়ার, মানুষের উপকার, সন্তান দেওয়া, রিজিক দেওয়া, জন্মমৃত্যু সমস্ত কিছু, সবাই এগ্রি করবেন। আবার যদি বলি যারা মাজারে যায়, যারা মাজারে যাচ্ছে, মাজারে গিয়ে মাথা ঠুকছে, মাজারে গিয়ে পীরদের কাছ থেকে চাইছে, পীর ধরছে, তারা বলবে যে হ্যাঁ পীরদের দেওয়ার কিছু ক্ষমতা আছে। তো এখানে কারণ কি? কারণ হচ্ছে আমাদের আকিদাগত বিশ্বাসটাই আমাদের ভুলের মধ্যে আছি আমরা। আর আকিদা বিষয়টা অনেক বড়, আমরা আজকে দশ মিনিট পনেরো মিনিট আলোচনাতে আমি যে শেষ করবো সেটা সম্ভব না। ওই জন্য আজকে আমি জাস্ট আকিদার আক্ষরিক অর্থ বলবো, পারিভাষিক অর্থ বলবো এবং এর গুরুত্ব সম্পর্কে জাস্ট কয়েকটা মিনিট আলোচনা করার চেষ্টা করব। তো আকিদা আক্ষরিক অর্থ কী? আকিদার উৎপত্তি কোথা থেকে? আকিদা শব্দ এসেছে আরবি শব্দ আকদ, আইন কফ দাল, আকদ, অর্থাৎ এখান থেকে আকিদা শব্দ এসেছে, অর্থাৎ হচ্ছে শক্ত করে গিঁট বাঁধা, আক্ষরিক অর্থ। আমি জাস্ট আক্ষরিক অর্থটা বলছি, এখান থেকে আকিদা শব্দ এসেছে। এখানে লেখক কি বলছেন আকিদা বলতে গিয়ে বলছেন, আল আকিদা তুহিয়া ফিল লোগা মিনাল আকদি ওয়া হুয়া আর রদ্দু ওয়াল ইহকামু ওয়া সাদ্দু বিকুয়া। অর্থাৎ আকিদা হচ্ছে কোনো কিছুকে রশি দিয়ে বাঁধা কিংবা রশি ছাড়া। যেমন আমরা কোনো কিছু বেঁধে রাখছি, যেমন ধরুন আমি এখানে আমার মাইক্রোফোনটা রেখেছি, একটা গার্ডার দিয়ে আটকে রেখেছি, এটা একটা বাধা। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ফিজিক্যালি অ্যাপিয়ারেন্স আছে। একটা বাধা থাকে যেটা আমরা দেখতে পাই না, যেমন ধরুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, মানে কি বিবাহকে বেঁধে রেখে দিয়েছে? না, এটা তো দেখতে পাচ্ছি না। তো আকিদা অর্থাৎ বাঁধা অর্থাৎ শুধুমাত্র যে আমরা ফিজিক্যালি দেখতে পাবো সেটা না, অনেক সময় সেটা থেকে কোনো চুক্তি, কোনো সমঝোতা বা ধরুন কোনো ব্যবসায়িক চুক্তি, রাজনৈতিক চুক্তি, এমনকি দৃঢ় কসম বোঝাতেও আকিদা ব্যবহার করা হয়। তো এই রেফারেন্সটা আমি কোথা থেকে নিয়েছি? এই রেফারেন্সটা নিয়েছি আমি, সেটা হচ্ছে যেটা আল আকিদা আর তাহুইয়া, লেখক হচ্ছে ইমাম আবু জাফর আত তাহুই রহমাউল্লাহ। এটা মদিনা ইউনিভার্সিটিতে যারা লেভেল ওয়ানের ছাত্র থাকেন তাদেরকে এই বিষয়ে পড়ানো হয়। তো এখান থেকে আমি রেফারেন্সটা নিয়েছি। তো এবার এটা হলো আমরা জানলাম আকিদার আক্ষরিক অর্থ, যে বাধা। এবার এর ইসলামিক পরিভাষায় কী বলে? আল আকিদা ইস্তেলাহান। ইসলামিক পরিভাষায় আকিদার অর্থ কী? ইসলামিক পরিভাষায় আকিদার অর্থ হচ্ছে আল হুকমুল্লাজি লা ইয়াকবালু শাক্কাফি ইন্দা মুতাকিদিহি, অর্থাৎ আকিদা এমন একটি গভীর দৃঢ় বিশ্বাস যাতে কোনো সন্দেহ থাকে না। অর্থাৎ কি, বিশ্বাস তো আমরা অনেকেই করি, কিন্তু এই বিশ্বাসটা এতটাই গভীর থাকবে, এতটাই গভীর, এতটাই শক্ত, যেখান থেকে আপনি ছিঁড়ে বেরোতে পারবেন না। যেমন যদি বলা হয় যে আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একদম দৃঢ় বিশ্বাস। কেউ যদি আপনাকে লাখ টাকাও দেয় যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ অন্য কেউ, আপনি বিশ্বাস করবেন না। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কেউ যদি আপনাকে বলে, সে যেই হোক, যে পাঁচ ওয়াক্ত না চার ওয়াক্ত ফরজ, এই ফরজে উঠতে পারে না, তাই ফরজটা আমাদের জন্য বাদ আছে, আপনি কেউ বিশ্বাস করবেন না। কারণ এটা হচ্ছে আমাদের আকিদা। আকিদা অর্থাৎ কি, ইসলামিক পরিভাষায় যার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছি, যেখান থেকে আমরা বেরিয়ে যেতে পারবো না এবং আমরা যেতেও চাই না, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে জান্নাত। যদি আকিদা আমাদের সঠিক না থাকে আমাদের কোনো আমলই কবুল হবে না। তো হলো আকিদা। এবার সহি আকিদা আমরা কেন বলি? সহি অর্থাৎ যেখানে সঠিক, নিখুঁত বা ত্রুটিমুক্ত, এই জন্য আমরা বলি সহি আকিদা। এবার এখানে আমি সহি আকিদার কিছু পরিচয় বলছি। যেমন ধরুন সহি আকিদা বলতে কী বোঝায়, আকিদা বলতে কী বোঝায়? মহান আল্লাহ তাআলা এবং তার সংশ্লিষ্ট অবশ্যিক বিষয়াদির উপর দৃঢ় বিশ্বাস। যেমন আল্লাহর যে তৌহিদ যেটা রয়েছে, যেমন আমরা বলি তৌহিদের রুবুবিয়া, উলুহিয়া, আসমা সিফাত, এইটার ওপর বিশ্বাস রাখা। এছাড়া হচ্ছে আল্লাহর কিতাবগণ, আল্লাহর ফেরেশতাগণের উপর বিশ্বাস, কিতাবের উপর বিশ্বাস। এছাড়া হচ্ছে আমাদের মানে নর্মালি আমরা যে ছটা আমরা জানি ইমানের মূল স্তম্ভ, সেই ছটাই হচ্ছে এখানে বলা হচ্ছে আকিদা। যেমন ধরুন শেষ দিবসের বিশ্বাস বা দিনের মৌলিক বিষয়াদি যা দৃশ্য বা অদৃশ্য, এমনকি দিনের যাবতীয় তথ্যাদি সম্পর্কে যা আমরা নির্ভরযোগ্য গ্রন্থ থেকে পেয়ে থাকি, সেগুলো পর্যন্ত আমাদের আকিদাগত বিশ্বাস। এবার এই আকিদা এতটাই শক্ত, এতটাই দৃঢ় হওয়া দরকার যেখান থেকে আমাদের কোনো সন্দেহ থাকবে না। এবারে আকিদার কয়েকটা সমার্থক শব্দ বলি। যে আকিদা তো আমরা জানলাম যে আকিদার পারিভাষিক অর্থ হচ্ছে ইসলামিক পরিভাষায় যেটা হচ্ছে আমাদের দিন ইসলামের সাথে মূল নীতির সাথে শক্ত বেঁধে থাকা। কিন্তু এর শুধু কি আকিদার এই কটাই না আর কিছু অর্থ আছে? কারণ আকিদা অনেকভাবে ব্যবহার করা যায়। যেমন ধরুন এর সমার্থক শব্দ যেটা হচ্ছে তাওহিদ, আস-সুন্নাহ, উলুসুদ্দিন বা দিনের মূলনীতি, আল ইমান, আল ফিকুল আকবার, আশ শরিয়া, এই সমস্ত কিছু হচ্ছে আকিদারই পারিভাষিক অর্থ বা সমর্থক শব্দ। তো এবার এই আকিদা আকিদা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলছেন, আকিদা সম্পর্কে জাস্ট কয়েকটা বৈশিষ্ট্য জেনে নিই। যেমন সূরা মুহাম্মাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনিশ নম্বর আয়াতে কী বলছেন, ফালাম আন্নাহু লা ইল্লাহু ইলাহা লা ইলাহা ইল্লাহ, অর্থাৎ জেনে নাও আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। অর্থাৎ আপনাদের প্রথম আকিদা হচ্ছে এটাই তাওহীদ, যেখানে আমাদের আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহর গুণাবলী সম্পর্কে জানা, আল্লাহ সম্পর্কে জানা। এছাড়া আমরা যেটা সূরা বাকারার লাস্ট আয়াতে পড়ি দুশো পঁচাশি নম্বর আয়াতে, আমানুর রসুল বিমা উনজিলা ইলাইহি, যেটা বাকি পুরো আয়াতটা রয়েছে, এই আয়াতটাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলছেন যে আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতাগণের উপর বিশ্বাস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মানে নবীগণের উপর বিশ্বাস, এছাড়া হচ্ছে কিতাবাদির উপর বিশ্বাস। এছাড়া আমরা হাদিস থেকেও আকীদা সম্পর্কে পেয়ে থাকি। হাদিসের প্রথম হাদিসটাই সহিহ মুসলিমের, যেটা হাদিসে জিবরিলও বলা হয়, উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হাদিসটা, সেখান থেকে সেম একই কথা বলছে। আল্লাহর যখন এখানে হাদিসটা এটাই আছে যে উমর রাদিয়াল্লাহু আনহুকে আনহু বর্ণনা করছেন যে একদা জিবরিল আলাইহিস সালাম জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমাকে ঈমান সম্পর্কে বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাম বললেন, ঈমান হলো এই যে তুমি আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাবসমূহ, তার বিরুদ্ধে নবীগণ ও শেষ দিবসের উপর ঈমান আনা রাখো এবং তুমি তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান রাখবে। এটাই হলো আকীদা। এটাই হলো সহিহ মুসলিমের এই হাদিসটা হচ্ছে প্রথম হাদিসই। এছাড়া সূরা আরাফের উনষাট নম্বর আয়াতে একই জিনিস রয়েছে। তো আমি কোরআনের আয়াতগুলো বলছি না কারণ সময় সংক্ষেপ। তো সূরা আরাফের উনষাট নম্বর আয়াতেও একই জিনিস রয়েছে যে তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। এছাড়া আরও এখানে অনেক রয়েছে, যেমন সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলছেন, মুমিন তারাই যারা আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনে, অতঃপর তার উপর কোনো সন্দেহ করে না। সেখান থেকে আমরা জানতে পারলাম যে আকীদা সম্পর্কে কোরআন হাদিসের অনেক আয়াত রয়েছে। এবার আকীদার পারিভাষিক অর্থ, আক্ষরিক অর্থ আমরা জানলাম। এবার আমরা জানবো আকীদার গুরুত্ব কী, মানাল আকীদা সহিয়া ওয়া আহমাতুহা, সহি আকীদার গুরুত্ব কী। সহি আকীদার প্রথম গুরুত্ব এটাই, সহি আকীদা ছাড়া আপনার কোনো ইবাদত কবুল হবে না। যেহেতু আমি একটু আগে বললাম সহি আকীদার একটা সমর্থক শব্দ হচ্ছে কি তাওহীদ। তো সহি আকীদা ছাড়া আপনার কোনো আমলই, কারণ আপনি যদি আকীদাই সহি না থাকে আপনি কী করে আমল করবেন? যে একটা এক্সাম্পল দিই, যেমন ধরুন দুই প্লাস দুই চার হয়, সহি কথা, শুদ্ধ, কিন্তু দুই প্লাস দুই পাঁচও তো হয়, সেটা তো ভুল হয়, কিন্তু ভুল। তো আপনি যদি দুই প্লাস দুই পাঁচ মনে করে আপনি সারা জীবন অঙ্ক করে যান, কোনোদিন সঠিক করতে পারবেন? পারবেন না। সহি তখনই হবে যখন শুদ্ধ হবে, দুই প্লাস দুই চার হবে। তো অর্থাৎ ভুলও হয়, তো আকিদা ভুল আকিদা হয় থাকে, যেটা হচ্ছে গ্রহণযোগ্য হয় না। তো সেই কারণে আকিদার এক নম্বর গুরুত্ব হচ্ছে আকিদা সঠিক না থাকলে তার কোনো আমল কবুল হয় না। এছাড়া সূরা ইব্রাহিমের আঠারো নম্বর আয়াতে কি বলছেন, যদি কার আকিদা শুদ্ধ না হয় তবে সে যতই নামাজ করুক, নামাজ পড়ুক, রোজা করুক না কেন, আল্লাহ তার আল্লাহর কাছে তা গৃহীত হবে না। যেটা একটু আগে আমি বললাম যে আকিদা সঠিক না থাকলে এবারে গৃহীত হবে না। এছাড়া সূরা বাকারার একশো সাতান্ন নম্বর আয়াতে সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলছেন, তোমরা তোমাদের নিজেদের মুখ পূর্ব দিকে করো কিংবা পশ্চিম দিকে করো, এতে কোনো কল্যাণ নেই। সূরা বাকারার একশো সাতান্ন নম্বর আয়াতে। যেহেতু আমি সময় সংক্ষেপ তাই কোরআনের আয়াতগুলো বলছি না, জাস্ট মানেটা বলে যাচ্ছি। এতে কোনো কল্যাণ নেই, বরং কল্যাণ আছে এতে যে কোনো ব্যক্তি ঈমান আনবে আল্লাহ শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাবসমূহ ও নবীগণের প্রতি। বাকারা, সূরা বাকারা একশো সাতান্ন নম্বর আয়াত। এছাড়া সূরা তবা, একটু আগে আমাদের এই সূরা তবা যেটা হচ্ছে চুয়ান্ন নম্বর আয়াত, এছাড়া সূরা আনাম বিরাশি নম্বর আয়াত, সবগুলোতে একই কথা বলা হয়েছে যে ইমান যে ইমান অস্বীকার করে তার সকল আমল নষ্ট হয়ে যায়। অর্থাৎ আমাদের আকিদা শুদ্ধ করা, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আকিদা শুদ্ধ করার প্রয়োজন। আকিদা শুদ্ধ ছাড়া আমাদের কোনো কিছুই শুদ্ধ হবে না। এবার আকিদা সম্পর্কে যেটা বললাম, এবার আকিদা কি আমরা তো সময় দেখতে পাই না। আকিদা কি, যেমন ধরুন একটা এক্সাম্পল দিই, যেটা বললাম আকিদা অনেক সময় বন্ধন আমরা দেখতে পাই, অনেক দেখতে পাই না। ধরুন আমরা এখানে সবাই খাবার খাই, ভালো ভালো খাবার, লাহাম মান্দি হোক বা রোজ ফার্ম হোক, বিরিয়ানি হোক, যাই হোক, সেখানে যদি আপনার নমক না থাকে বা লবণ যদি না থাকে, খেতে পারবেন? খেতে পারবেন না। লবণটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু খাবারের সাথে মিশে আছে। আকিদাও ঠিক সেম জিনিস, আমরা সেটা চোখে দেখতে পাই না, কিন্তু আকিদা আমরা ফিল করতে পারি। আমি যদি নামাজ পড়ি, সঠিক যদি পড়ি, আমার আকিদা সঠিক থাকে, নামাজ পড়ে একটা ভিতরে একটা আনন্দ ফিল করতে পারি, অনুভব করতে পারি। কিন্তু আকিদা ঠিক না হলে পারে সেই আনন্দটা পায় না, সে মজাটা পায় না। মানে নামাজটা পড়ি কিন্তু সেটা আমাদের জাস্ট প্র্যাকটিস হয়ে যাচ্ছে, অভ্যাসগত একটা কাজের জন্য পরিণত হয়ে যাচ্ছে। ঠিক ওই খাবারের নুনের মতো, আকিদা চোখে দেখা যায় না, কিন্তু ফিল করতে পারবেন। যদি খাবারে নুন বেশি হলে ফিল করতে পারেন, বা না হলে ফিল করতে পারেন যে খাবারে নুন নেই, খেতে পারছি না। তো আকিদা শুদ্ধ হলে পারে আপনি নিজে ফিল করতে পারবেন যে আল্লাহ আপনার সান্নিধ্যে আছেন, আল্লাহ আপনাকে দেখছেন। তো আমাদের জন্য আকিদা দেখতে পায় না, কিন্তু তার গুরুত্ব অনেক। তো আমাদের আকিদা ঠিক করতে হবে। এছাড়া আমি এই আকিদা সম্পর্কে বলতে গিয়ে আর এক জাস্ট একটা কথা বলে শেষ করবো, কারণ হচ্ছে সময় সংক্ষেপ রয়েছে। তো এই আকিদা সম্পর্কে যদি আমরা জানতে চাই, আমরা আরও কিছু কিতাব পড়তে পারি, যেমন ধরুন আল ফিকহুল আকবার, ইমাম আবু হানিফা থেকে রচিত। এছাড়া হচ্ছে ইমাম বায়হাকি আল ইমান, এই বইটা তো আকিদা সম্পর্কে আমরা জানতে পারি। তো আমরা ভাই যারা এখানে আছি, আমাদের আকিদা সম্পর্কে আমরা আগে জানতাম আকিদা মানে হচ্ছে বিশ্বাস বা দিনের মূলনীতি, কিন্তু আকিদার আক্ষরিক অর্থ বললাম, পারিভাষিক অর্থ বললাম, যেটা ইসলামিক শরীয়তের ভাষায় যেটা বলা হয়। এছাড়া এর গুরুত্ব বলার চেষ্টা করলাম, কোরআন হাদিসের আয়াত থেকে বলার চেষ্টা করলাম। তো আমরা এখানে চেষ্টা করবো সহি আকিদাতে মেনে চলবো, সহি সৎ পথে থেকে মেনে চলবো। এছাড়া ভুল পথ থেকে সরে আসবো, বিভ্রান্তিতে আমরা যাব না। যদি কিছু জানতে না পারি আমরা সেন্টারে আসবো, সেখানে জিজ্ঞাসা করবো, সেখান থেকে সহি আকিদা গ্রহণ করবো। অবশ্যই আমি এই বলে দোয়া শেষ, আমার বক্তব্য শেষ করতে চাইছি। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান, হে আল্লাহ আমাদেরকে সত্যকে সত্যরূপে দেখাও, ওয়ারজুকনা ইত্তিবাহু, এবং তাকে অনুসরণ করার তৌফিক দাও, ওয়া আরিনাল বাতিলা বাতিলান, মিথ্যাকে আমাদেরকে আল্লাহ মিথ্যা রূপে দেখাও, ওয়ারজুকনা ইত্তিবান, এবং তা থেকে আমাদেরকে পরিত্যাগ করা তৌফিক দান করে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।